সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের আঠারো পৃষ্ঠায় অনুশীলনী দুই দশমিক এক এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত প্রথম তিনটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তার আগে চলো আমরা প্রথম তিনটি প্রশ্নে আমাদের কি চাওয়া হয়েছে সেগুলো আমরা দেখে নেই। প্রথম প্রশ্নটি হচ্ছে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত হবে? আশা করি তোমরা এই তিনটি প্রশ্নের এই ডাক ভালো করে পড়ে নিয়েছো। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই তিনটি প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। চলো আমরা দেখে নিই সমাধান। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আমাদের ক্রয় মূল্য চাওয়া হয়েছে, কার ক্রয় মূল্য? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। এখানে আমাদেরকে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেয়া আছে। দেখো, খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে পণ্যটা বিক্রয় করেছিল। যদি আমরা কোনো কিছু বিশ পার্সেন্ট লাভে বিক্রি করি তাহলে একশো টাকায় পণ্যের বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা। প্রথমে আমাদের এই খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যেহেতু দেওয়া আছে, আমরা এই বিক্রয় মূল্য থেকে কিন্তু খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা বের করে ফেলতে পারি। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। পাইকারি বিক্রেতা যে টাকা দিয়ে বিক্রয় করেছে, খুচরা বিক্রেতা সেই টাকা দিয়ে পণ্যটি ক্রয় করেছে। তাহলে আমরা সেই টাকাটা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য পেয়ে যাব। পাইকারি বিক্রেতা আবার যেহেতু বিশ পার্সেন্ট লাভে পণ্যটি বিক্রি করেছিল, সেহেতু আমরা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য হবে একশো টাকা। এভাবে আমরা অঙ্কটা বা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা বের করে ফেলতে পারবো। দেখো আমরা কি রকম ভাবে লিখেছি, বিশ পার্সেন্ট লাভে একশো টাকার পণ্যের বিক্রয় মূল্য একশো পাঁচ বিশ ইকুয়াল একশো বিশ টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য একশো টাকা। যেহেতু সে একশো বিশ টাকা বা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছিল, তাই এরকমটা হয়েছে যে একশো বিশ টাকা হলে, যেহেতু তার বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছিল, তাই বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য একশো টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ একশো বিশ টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, দেখো আমাদের এখানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ছিল পাঁচশো ছিয়াত্তর টাকা, পাঁচশো ছিয়াত্তর টাকা লিখেছি। একশো ভাগ একশো বিশ ইন্টু পাঁচশো ছিয়াত্তর, তাহলে আমরা পাই চারশো আশি টাকা।
খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইকুয়াল পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। পাইকারি বিক্রেতা যে টাকা দিয়ে পণ্যটি বিক্রয় করেছিল সেই টাকা দিয়ে বা সেই পরিমাণ টাকা দিয়ে খুচরা বিক্রেতা সেই পণ্যটি ক্রয় করেছিল। একইভাবে পাইকারি বিক্রেতাও যেহেতু বিশ পার্সেন্ট লাভে পণ্যটি বিক্রি করেছিল, তাই আমরা লিখেছি একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য একশো টাকা এবং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে তার ক্রয় মূল্য হচ্ছে একশো ভাগ একশো বিশ টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি চারশো আশি টাকা হয়, চারশো আশি টাকা কোথা থেকে আসলো? এই যে খুচরা বিক্রেতা যে পণ্য ক্রয় করেছিল যে মূল্য দিয়ে, সেটাই হচ্ছে তার বিক্রয় মূল্য। তাহলে চারশো আশি টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে তার ক্রয় মূল্য হবে একশো ভাগ একশো বিশ ইন্টু চারশো আশি টাকা ইকুয়াল আমরা পেলাম চারশো টাকা। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য ছিল চারশো টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা দুই নম্বর প্রশ্নটি দেখে নিই। একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? যেহেতু আমাদের এইখানে ছয় পার্সেন্ট ক্ষতিতে সে ডালটি বিক্রয় করেছিল, আমাদের প্রথমে ডালটির ক্রয় মূল্য বের করে নিতে হবে এবং সেই ক্রয় মূল্যের ওপর আমরা ছয় পার্সেন্ট লাভ হলে কত টাকা হয় সেই পরিমাণটা আমাদের বের করতে হবে। চলো আমরা দেখে নিই। ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, যেহেতু সে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে পণ্যটা বিক্রয় করেছিল এবং আমাদের বিক্রয় মূল্য দেয়া আছে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস পাঁচ ইকুয়াল পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, তো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে একশো ভাগ পঁচানব্বই ইন্টু দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা। আমরা তাহলে পণ্যটির ক্রয় মূল্য পেলাম বা ডালের ক্রয় মূল্য পেলাম পঁচিশশো টাকা। আবার আমাদের যেহেতু ছয় পার্সেন্ট লাভে বিক্রি করলে কত টাকা হবে সেই বিষয়টা বের করতে বলা হয়েছে, সেই জন্য আমরা লিখেছি ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো প্লাস ছয় ইকুয়াল একশো ছয় টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় বাই একশো টাকা। অতএব ক্রয় মূল্য দুইশো দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো ছয় বাই একশো ইন্টু পঁচিশশো টাকা। এই যে পঁচিশশো টাকা আমরা এখান থেকে পেয়েছিলাম, তাহলে হয় ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সুতরাং নির্ণেয় বিক্রয় মূল্য হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, তিরিশ টাকায় দশটি দরে পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে সে বলেছে যে তিরিশ টাকায় দশটি, অর্থাৎ তিরিশ টাকায় দশটি কলা বিক্রি করবে। আবার যদি আমরা তিরিশ টাকায় পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা, মানে তিরিশ টাকায় দশটা কিনছে, আবার আরেক তিরিশ টাকায় পনেরোটা কিনছে। এখন এই যে আমি পনেরোটা কিনলাম আর দশটা কিনলাম তিরিশ টাকায় ক্রয় করে সবগুলো কলা যদি মানে তিরিশ টাকায় যে পনেরো আর দশ মানে পঁচিশটা কলা কিনলাম, এখন এই সবগুলো কলা যদি তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করি তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেই বিষয়টা আমাদের নির্ণয় করার কথা বলা হয়েছে। প্রথমে আমরা দশটি কলার ক্রয় মূল্য যদি তিরিশ টাকা হয় তাহলে একটি কলার ক্রয় মূল্য হবে তিন টাকা, এটা বের করে নিব। তারপরে আমরা বের করব যে পনেরোটি কলার ক্রয় মূল্য যদি তিরিশ টাকা হয় তাহলে একটি কলার ক্রয় মূল্য কত হবে দুই টাকা। এখন এই যে একটি কলার ক্রয় মূল্য দশটি তিরিশ টাকা যদি দশটি ক্রয় করে তাহলে সেটা পেলাম আমরা একটি কলার দাম আসে তিন টাকা। আবার যদি তিরিশ টাকায় পনেরোটি ক্রয় করেছিল সেটার দাম আসে দুই টাকা, তাহলে এই দুইটা কলার দাম যোগ করে পাই আমরা পাঁচ টাকা। আবার বারোটি, এই যে এখানে বলা হয়েছিল যে তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, বারোটি কলার বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ বাই বারো টাকা, অতএব দুটি কলা, যেহেতু আমরা এখানে দুটি কলার ক্রয় মূল্য বের করেছিলাম, দুটি কলার বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ ভাগ বারো ইন্টু দুই ইকুয়াল পাঁচ টাকা। যেহেতু এখানে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য সমান তাই আমাদের কোনো লাভ বা ক্ষতি কিছুই হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।